বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না এতে করে আমরা কি বুঝবো আল্লাহকে আমাদের উপরে নারাজ দেখুন বৃষ্টি প্রার্থনা করার যে সালাদ সেই সালাদকে বলা হয় সালাতুল ইসতেসকা এই সালাতুল ইসতেসকা আমাদের প্রে নেমিসাল্লা সাল্লামের সুন্না তিনি এই সালাদ আদায় করেছেন অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করব পড়ব বৃষ্টি আসুক অথবা হ্যাঁ আসো আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমার দোয়া বাহ্যিক দৃষ্টিতে কবুল করুন অথবা না করুন কেন একটা জিনিস চেয়ে যদি নাই পাই তাহলে চাইব কেন কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয় দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অযথা নিজেকে ছোট করবো কেন এটা দুনিয়ার মানুষের হিসাব আর আল্লাহর হিসাব কি আল্লাহর কাছে যে আমি চাইলাম এই চাওয়াটাই একটা ইবাদত আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই এই চাওয়ার কারণে আমার আমলনামায় নামায় বা বিনিময় অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে কথা কি বুঝাতে পারছি দোয়া করাটাই একটা কি ইবাদত দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নেই আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা ইবাদত করলাম এবং নেকামলের উপযুক্ত হয়ে গেলাম ইশা এক দ্বিতীয়ত হলো অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন ভুলেই গেছেন আপনি হয়তো আল্লাহ বলেন না আল্লাহ তালা ওইটা এমন সময় ফুলে গেছে যে আপনি নিজেও মিলাতে পারছেন না হয়তো পরে অনেকদিন পরে এরই আমি কোনোদিন আল্লাহ কাছে এটা চেয়েছিলাম আল্লাহ এখন আমাকে দিয়েছে বান্দা যখন আল্লাহ কাছে করে দোয়া করে সেটা তিনভাবে কবুল হয় কয়ভাবে কবুল হয় ভাবে নাম্বার এক যখন আমরা কোনো বিষয় আল্লাহ কাছে চাই যা চাইলাম যখন চাইলাম তখন সেই জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ এটা এক ধরনের কবুল এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনও দিয়ে দেব কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সেই জিনিসটা দেন না এর না দেওয়ার পেছনে নানা রকমের হেকমত থাকতে পারে আল্লাহ তার একটা হলো আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার ওই জিনিসটা হলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আরো বেশি হবে কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে দেখবার সুযোগ আছে তো সেই জায়গা থেকে আল্লা তাল আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না একই জিনিস একটু পরে দিলেন একটু দেরিতে দিলেন এটা দোয়া দোয়াক্যগুলোর আরেকটা উপায় তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম এটা কবুলের একটা উপায় আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন আল্লাদের দুই মাস পর দুই দিন পর তিন দিন পর আমি চাইলাম এখানে আল্লাহ আল্লাদের আরেক জায়গায় হতে পারে না চুয়াডায় আপনারা দেখেছেন ওলামা একরাম ইস্তেস্কার পড়েছেন তার আগের দিন আমরা এসতেস নামাজ পড়েছি না যেন একই দিন আমরা ইস্তেস্কার নামাজ পড়েছি এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয় পনেরো বিশ মিনিটের স্বস্তি বৃষ্টিতে পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাসও ছিল না তো এ বিষয়টি দোয়া কবরের একটা কী আল্লাহ আল্লাহ তালা যেখানে যখন যে অবস্থা রায় দেওয়াটা আমাদের জন্য কল্যাণ করে রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন ইমানদারের সেবা আমরা দুই অবস্থাতেই আল্লাহ তালা সন্তুষ্ট থাকবো তৃতীয়ত দোয়া আরেকটা প্রক্রিয়া হলো যখন যা চাইলাম তখন তো দিলেনই না আবার পরেও দিলেন না জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছ এটা বিনিময় তোমাকে আমি এখন দিলাম না জমা থাকো তুমি আমার কাছে পাওয়া আখেরাতে বান্দাকে আল্লাহ তার বিনিময়ে সব দিয়ে দেন এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কি আত্মমর্যাদা নিয়ে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ দুনিয়াতে আমার কোনো দখল পূরণ না হয় যদি এখানে আখেরাতে পাইতাম কতই না ভালো হতো কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা সীমিত সময়ের প্রজন্ম খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ আর এখানে যেটা আমার অনন্তকালের জন্য কাজে আসছে তখন মানুষ আক্ষেপ করবে এই জন্য ভাই ইমানদার বিষয় সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন আজাবান লিআম্রিল মুমিনি ইন্ন এবং তার হারাবার কিছু নেই ইমানদারের কারণ হুক ইমানদারের জীবনে যদি ভালো কিছু আসে সাকার আসে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে তাহলে ভালো কিছু পাইলো বা শুক্রিয়া আদায় করে সহ পাইল ও ইন আসাবাহ হক সাবর আর যদি ইমানদারের কোনো বিপদাপদ হয় সমস্যা হয় যা চাইলো তা পাইল না তখন صبر আসে সবর করে যে ঠিক আছে না পাইলাম আমরা আনন্দ সন্তুষ্ট তখন সে বিনিমা লাভ করে তাহলে হাতের মতো মোললেও লাখ হাসতেও লাখ এজন্য হয়রা দোয়া কবুলের পর আমরা অনেকে অস্থির হয়ে যাই দেখো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বান্দা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন যতক্ষণ পর্যন্ত সে তালা না করে তালা হলোর ব্যাখ্যা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হলোর ব্যাখ্যা করেছেন যে দোয়ার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন এই জন্য ব্যাকুল হয়ে যাও কবুল করা আল্লাহ তালার কাজ আর দোয়া করা আমাদের কাজ আমরা আমাদের কাজ করে যাব ইমানদার আল্লাহর কাছে দোয়া করেই যাবে করেই যাবে আল্লাহ তালার কাছ থেকে পাই বা না পাই সাল্লাম আবু জেহলে হৃদয় চেয়েছেন না আবু জেহাল দুজনের একজনকে দিয়ে আল্লাহ তালা যদিও মূল দোয়া কবুল করেছেন কিন্তু আবু জেহলকে ইসলামে আসো এটা যে চেয়েছেন তিনি তার সে চাওয়াটা পূরণ হয়নি তো আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ নিকার বন্দাদেরও আল্লাহ তালা অনেক চাওয়া বিলম্ব পূরণ করেছেন অনেক চাওয়া পূরণ করেননি যদি না বৃহস্পতি সাধারণত আল্লাহ তালা ফিরিয়ে দেন না তো যাই হোক এই জন্য ইস্তেসকার নামাজ আমরা পড়বো পড়ে আমরা সব লাভ করব বৃষ্টি পাই বা না পাই আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইল না সবও পাইল না বৃষ্টিও পাইল না সব পাইল না ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে আরেকদিকে দাওয়াই নিয়ে এসে দৌড়াবে আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে মিষ্টি প্রার্থনার জন্য সালাত জন্য বেরিয়ে পড়ি আরেক হাতে আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চারা আমাদের হাতে থেকে আমাদের এক হাতে একই হাতে একসময় আল্লাহর কাছে দোয়া করি আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই এভাবে নানাবিধ কর্মকারের মাধ্যমে সমাজের মানুষের উপকার আমরা করার চেষ্টা করব এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছি আল্লাহ তে আমাদেরকে উপচার দান করুন আমি শুনেছি যখনই মানুষ শিরকে লিখতে হয় তখনই আল্লাহর আজাব আসে তাহলে ডুবাইতে অতিবৃষ্টি বন্যা হয় কি আজাবলি কখন আচ্ছা আগের প্রশ্নের সম্পর্ক ইয়ে রয়ে গেছে সেটা হলো যে আল্লাহকে নারাজ হয়ে গেছে কিনা আমাদের উপরে তো এখানে একটু বলতে হয় অবশ্যই ইমানদার দোয়া কবুলের তিনোটার সম্ভাবনার কথা যেমন মাথায় রাখবে ঠিক এটাও মাথায় রাখা উচিত যে হয়তো বা কোনো কারণে আল্লাহ তারা আমার উপর অসন্তুষ্ট যদি যদি আমার দোয়া কবুল করেননি তাৎক্ষণাৎ তো সেজন্য আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব আত্মপর্যালোচনা করব আত্মশাসন করব নিজের প্রতি ফোকাস দেব যে আমার জায়গাগুলো কোথায় অবশ্যই আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখব যে আমাদের কোনো গুনাহের কারণে হয়তো আল্লাহ আমাদের দোয়াটা কবর করছেন না বিলম্ব করছেন যদিও বিলম্বের মধ্যে কল্যাণ থাকতে পারে কিন্তু আমি আমার সমস্যার জায়গাটা অবশ্যই নজর দেওয়ার চেষ্টা করব এটি ইসলামের সৌন্দর্য আল্লাহ তালা আমাদের সবাইকে আত্মশুদ্ধি লাভ করার কফিকা আসুন ফাউন্ডেশন उम्मार स्वा सुन्नार साथे